হঠাৎ করে ব্রিজ পেয়ে গেলাম একটা, এটা তো জানাই ছিল না যে আবার এইদিকেও আরো একটা পার্ক আছে। এটা কিন্তু দারুণ লাগছে।
এদিকে একটা ব্রিজ রয়েছে দেখো,
ও আচ্ছা,
এটাই বাঁকাটা।
হ্যাঁ, কি দারুণ জায়গাটা এখানে। বন্ধুরা, আমি ব্রিজ পেরিয়ে পার্কের ওই ভাগে যাচ্ছি, তো চলো তোমরাও আমার সাথে এদিকটা একটু ঘুরে দেখবে। এখন খুব একটা জল নেই, কিন্তু জল যখন থাকবে তখন কিন্তু হাঁটতে ভয় লাগবে। ওইখানে ঢোকবার সময় একটা গাছের কাটিং দেখেছিলাম, ওটা সেই মা বাচ্চাকে নিয়ে খেলা করছে। আর এখানে দেখো বিশাল বড় পার্কটা, মানে দুটো জায়গা মিলে পার্কটা করেছে। সত্যি আজকে দারুণ একটা জায়গায় এসেছি, দারুণ জায়গায় নিয়ে এসেছো তুমি আজকে।
ওইটা দেখো ফুলগুলো কেমন মনে হচ্ছে কিছু একটা পড়ে গেছে কলসি থেকে।
হ্যাঁ, এসে এসে এখানটা একবার যাওয়া যাবে?
চলো চলো,
ও ভেতরে না কাগজের ফুল দিয়ে দিয়েছে, দিয়ে ঠিক এমন ভাবে গাছটা লাগিয়েছে, এবারে দারুণ লাগছে না? দারুণ। এই মা ওইটা দেখো, ছোট্ট পুতুল একটা, কত বুদ্ধি দেখো। এগুলো টব, আর এই দুটো কিন্তু হাত দুটো কিন্তু বোতল, দেখো জলের বোতল। সামনেতে আবার মুখ আঁকা আছে দেখো। দারুণ হয়েছে।
ওই দেখো পালকিটা দেখো, হ্যান্ডেল গুলো দেখো কত সুন্দর করা আছে।
হ্যাঁ বটে, চলো ওই দিকটা চলো।
আর এখানে এই বোতলগুলো দিয়ে কাজ দেখো, দেখতে পেয়েছো? ব্লু, ব্রাউন আর গ্রিন।
হ্যাঁ হ্যাঁ,
পাতাগুলো দেখো।
হুম, কি দারুণ কালারফুল।
ওইটা দেখো হেলমেট গুলোকে দিয়ে কিরকম ফুলের টব বানিয়ে দিয়েছে, ক্রিয়েটিভ। হ্যাঁ, আর এখানে নৌকা চালাচ্ছে দেখো, একদম মাঝি শুদ্ধ।
হ্যাঁ, আরে বাহ, এটা না,
হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো, এটাও সেম করেছে, কিন্তু দারুণ লাগছে বলো।
দারুণ।
এই ঘরটা দেখো কি সুন্দর, কিরকম না ঘরটা। ও, একটু বসে নিলাম।
সুন্দর লাগছে, দারুণ লাগছে।
ভালো লাগছে এখানে এসে? দেখো এমন জায়গায় কেন নিয়ে এলাম বলো তো, ঠিক আজকের দিনেই কেন নিয়ে এলাম
কেন কেন
বলো?
কি করে জানবো কেন নিয়ে এলে?
সেটা বলতে হবে। দেখো এবার আমার জন্মদিন আজকে,
না
তোমার জন্মদিন,
না, আমার কেন জন্মদিন
তাহলে কি আজকে
কি কি আছে?
বলো, যার জন্য নিয়ে এলাম।
পঁচিশে ডিসেম্বরও নয়, কিছুই নাই, এমনি নিয়ে এসেছো হয়তো।
চলো বলছি ওই দিকটায় গিয়ে।
বললে না তো কেন নিয়ে এসছো?
হুম, বলবো ওখানে আর একটা সুন্দর জায়গা আছে, ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো।
বললে না তো। সুন্দর গাছটা কাটিং করেছে দেখো। বললে না তো?
কি
বলো বলো বলো, আর ধৈর্য থাকছে না, বলো। ওই ভেতরটাই ঢুকতে দেবে না জানো,
সে তো আমি তো ভাবলাম ওই ফুলটার সামনে নিয়ে গিয়ে তোমাকে বলবো আজকে কেন এখানে নিয়ে এসেছি, কিন্তু আমি বোকাই না।
তোমাকে আর বলতে হবে না। বলো বলো
শুনলে দিল কিন্তু খুশ হয়ে যাবে শুনলে।
বলো, তোমাকে বলতে হবে না, যাও।
তুমি হচ্ছে এত এই ভিডিও করায় ব্যস্ত, নিজের ভিডিওগুলো একটু মাঝে মাঝে ঘাটাঘাটি করো, দেখো না কিছুই করো না।
না, ভিডিও করি, আপলোড করি, ব্যাস।
তোমার আজকে সকালে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে।
সত্যি
হ্যাঁ, তুমি তো একটা কিছু করোনি, আমি দেখলাম।
আমি তো দেখিনি, সত্যি বলছো?
হ্যাঁ, ওই জন্য তো নিয়ে এলাম আজকে।
এবার সত্যি
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার, অত লাফানোর কিছু নেই।
তো পাঁচ হাজারটা আমার কাছে অনেক, একদম শূন্য ছিল।
তো কি খাওয়াবে বলো?
তুমি খাওয়াও।
খুব মজা আজকে না?
হ্যাঁ, মজা হবে না?
আমার পাঁচ হাজার ফ্যামিলি পূরণ করার জন্য সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর সব সময় আমার সাথে থেকো। আমি সত্যি আজ খুব খুশি, ভাবতেই পারছি না যে এত তাড়াতাড়ি আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে।
দেখো এগুলো দেখো কত সুন্দর কাটিং করেছে।
হুম, এটা পুরো একটা গ্রাম্য থিম করেছে, কুঁড়ে ঘর, আর এই যে গরু চড়াচ্ছে, আর ওই যে ওখানে দেখো তুলসী গাছ, প্রদীপ নিয়ে বসে রয়েছে মা, আর বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে, বুঝেছো? পাশে আরো একটা ধানের মড়াই, এই যে ধানের মড়াই করেছে, কি ভালো লাগছে না?
বাড়িটা কি সুন্দর দেখো, খুব সুন্দর।
পার্কটা সত্যিই অসাধারণ, মানে দারুণ। আর টিকিটও বেশি নয় বলো, দশ টাকা, আবার বাচ্চাদের তো পাঁচ টাকা।
মাত্র দশ টাকা।
সব থেকে আকর্ষণ দেখো, বাড়ির সামনে হচ্ছে একটা পুকুর, আর এর মধ্যে কত পদ্ম ফুল আছে দেখো,
শালুক ফুল ওগুলো, যা হোক বলে দিল পদ্ম ফুল, গোলাপ বলেনি, খুব আমার ভাগ্য।
শালুক ফুল। আর ব্রিজটা দেখো ছোট করা, কি সুন্দর,
খুব ভালো লাগলো বলো এখানটা এসে।
খুব সুন্দর। ওদিক দিয়ে বেরোনো যাবে, ওদিকে আবার আরেকটা আছে গ্রিন হাউস।
চলো গ্রিন হাউস দেখা। এখানটাও তো সবুজ শ্রী বলে লেখা আছে।
হ্যাঁ, সবুজ শ্রী। এগুলো গাজর গাছ।
হুম, পুরো মনে হচ্ছে অ্যামাজনের জঙ্গল। হ্যাঁ, স্পেশাল ইফেক্টে এটাকে এমন বানিয়ে দেবে।
হুম, এটা কি মূলো শাক নাকি? মূলো গাছই মনে হচ্ছে এগুলো।
হ্যাঁ,
এগুলো মনে হচ্ছে কিছু রাখবে জানো। ও এসো এসো দেখবে এসো, কি সুন্দর দেখতে, কি সুন্দর না গিনিপিগ গুলো, কত দেখো। এই আয় আয় আয়,
কি সুন্দর দেখতে না?
দারুণ সুন্দর। এদিকে দেখো পাখি রয়েছে, এগুলো সেই চন্দনা পাখি বলে ওইগুলো না? কি ভালো লাগে দেখো, ওরা কেমন করছে দেখো। ও ওকে খাইয়ে দিচ্ছে, ও ওকে খাইয়ে দিচ্ছে। আরে
দেখো আমি খিদেতে মরে যাচ্ছি।
তা আমারও তো খিদে পেয়েছে। এই ট্রেনটা দেখো কেমন করেছে।
চাকাগুলো দেখো কি সুন্দর ফিনিশিং। এটা পুরো ভারতের ম্যাপ, উপরে হিমালয়ের পাহাড়ের মতো করেছে দেখো।
হ্যাঁ, হুম,
আর
ডান দিকে পশ্চিমবঙ্গ,
ডান দিকে পশ্চিমবঙ্গ করেছে, এটা অবিভক্ত বর্ধমান একসঙ্গে।
আর এই বাঁ দিকটা। আর এটা দেখো, আজকে কল্পতরু পার্কে এসে আমার সত্যি মন ভরে গেল। এখানে এসে একটা নতুন খবরও পেলাম। তো চলো, এরপর সন্ধে হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। চলো এখন টাটা।